Ruppur পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের প্রথম ইউনিটের বিদ্যুৎ জাতীয় গ্রিডে যুক্ত হয়েছে। সোমবার বিকেল 3:30টায় বিদ্যুৎ সরবরাহ শুরু হয়। এক বার্তায় পাওয়ার grid বাংলাদেশ জানায়, Ruppur গোপালগঞ্জ 400 কেভি সঞ্চালন লাইন সফলভাবে চালু করার মধ্য দিয়ে প্রথম ইউনিটের বিদ্যুৎ জাতীয় গ্রিডে সঞ্চালন সক্ষমতার মাইলফলক স্পর্শ করল। এর মাধ্যমে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের বাংলাদেশের গ্রিডে সঞ্চালনের লক্ষ্যমাত্রা অর্জিত হল। Ruppur গোপালগঞ্জ 400 কেভি লাইনের দৈর্ঘ্য 158 কিলোমিটার প্রায় এবং টাওয়ার সংখ্যা 414টি। এর আগে প্রথম ইউনিটের ফিজিক্যাল স্টার্ট আপের জন্য আরও দুটি হাই ভোল্টেজ লাইন প্রস্তুত করা হয়েছিল। 2022 সালের 30 জুন Ruppur বাঘাবাড়ি 230 কেভি সঞ্চালন লাইন এবং 2024 সালের 30 এপ্রিল Ruppur বগুড়া 400 কেভি সঞ্চালন লাইন চালু করা হয়। Ruppur গোপালগঞ্জ লাইন চালুর মধ্য দিয়ে মোট তিনটি লাইন প্রস্তুত হলো, যার প্রতিটি সঞ্চালন সক্ষমতা 2000 মেগাওয়াট।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।